এটা হলো ফ্যালকন কোম্পানির সাইকেল। আপনি দেখেন প্রত্যেকটা পার্টসে কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে ফ্যালকন। এটা হলো একটা ফিমেল সাইকেল, আপনি মেয়ে বাচ্চাদের। সাইকেলগুলোর কোয়ালিটি অনেক ভালো, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে। কালার গুলো দেখছেন অনেক সুন্দর কালার, পিঙ্কের মধ্যে অনেক ইউনিক একটা কালার দেখেন আপনি। এটা চাকায় কিন্তু লাইট জ্বলে। এর পার্টস গুলো কিন্তু খুবই ভালো। টায়ারটা দেখেন, টায়ারটা কিন্তু অনেক উন্নত মানের, অনেক হেভি একটা টায়ার। আর
দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল ব্র্যান্ডের ফ্যালকন একটা সাইকেল। আপনারা অনেক সময় আমাদের ভিডিও দেখে আমাদেরকে ফোন করে ফ্যালকন ব্র্যান্ডের এই সাইকেলগুলো দেখানোর কথা বলছেন, এই জন্য আমরা আজকে আপনাদের কথা, আপনাদের সম্মান রক্ষার্থে এই এই সাইকেলটা নিয়ে আসছি, ফ্যালকন ব্র্যান্ডের এই সাইকেলটা। সাইকেলটা কিন্তু অনেক মজবুত একটা সাইকেল। এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য এই সাইকেলটা, পিঙ্ক কালারের একটা সাইকেল। সাপোর্টিং চাকা থাকবে, সামনে একটা আপনার বক্স থাকবে এবং সাইকেলের আরো যে বিষয় সেগুলো আছে, রিং থেকে শুরু করে আপনার বডি, তারপর হচ্ছে সিট, সবকিছু নিয়ে আমরা কথা বলবো। কথা বলবো হচ্ছে ফারুক ভাইয়ের সাথে। হ্যাঁ, আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ফ্যালকন ব্র্যান্ডের আজকে যে সাইকেলটা দেখতেছি, এই সাইকেলটা ব্র্যান্ডের সাইকেল?
হ্যাঁ, এটা ফ্যালকন ব্র্যান্ডের সাইকেল। তো জানেন Mariam enterprise সবসময় ব্র্যান্ডের জিনিস বিক্রি করে।
জি,
আমাদের কোনো আপনার যে সাইকেল কাস্টমার গুলো আসে সবাই জানে একমাত্র Mariam enterprise ব্র্যান্ডের জিনিস, কারণ আমরা ব্র্যান্ড ছাড়া আনব্র্যান্ডে কোনো মাল বিক্রি করি না।
আসলে
এটা হচ্ছে যেরকম একটা ব্র্যান্ডের সাইকেল, এটা হলো ফ্যালকন কোম্পানির সাইকেল। আপনি দেখেন প্রত্যেকটা পার্টসে কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে ফ্যালকন। এটা হলো একটা ফিমেল সাইকেল, আপনি মেয়ে বাচ্চাদের।
আচ্ছা
সাইকেলগুলোর কোয়ালিটি অনেক ভালো, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে।
আচ্ছা
এটা আপনার এটার মধ্যে আমরা এর আগের ভিডিওতে আমরা পার্পল কালারটা দেখাইছিলাম।
আচ্ছা
এটা অনেকে বলে ভাই পিঙ্ক কালারটা নেয়নি, সেজন্য আমরা পিঙ্ক কালারটা এখন আপনাদেরকে দেখাইতেছি। পিঙ্ক কালারটাও আমাদের কাছে আছে। দেখেন আপনারা যে কালার গুলো দেখছেন অনেক সুন্দর কালার, পিঙ্কের মধ্যে অনেক ইউনিক একটা কালার দেখেন আপনি। এটা চাকা কিন্তু লাইট জ্বলে, ওটার মতো নেই। পার্পল কালারটাও চাকা লাইট জ্বলে, এটাও চাকা লাইট জ্বলে।
আচ্ছা,
এগুলো আপনার পার্টসপাতি গুলো কিন্তু খুবই ভালো। টায়ারটা দেখেন, টায়ারটা কিন্তু অনেক উন্নত মানের, অনেক হেভি একটা টায়ার। আর স্পোক গুলো তো বলবো, এই স্পোক গুলো আগেরও ভিডিওতে দেখাইছি, স্পোক গুলো মোটা স্পোকের, রিংটা অ্যালুমিনিয়ামের, সবকিছু আদার্স ওই পার্পল কালারটার মতো নেই, শুধু আর এটা পিঙ্ক কালার, ওটা পার্পল কালার।
Purple colour.
জি, এটা ষোলো ইঞ্চি সাইজ ভাইয়া।
এটা কয় ইঞ্চি ভাই?
এটা বারো ইঞ্চিটাও আছে, বারো ইঞ্চিটাও আপনাদের ভিডিও আছে, আপনারা দেখেন।
ষোলো ইঞ্চি। বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
পাঁচ বছরের বডি গ্যারান্টি।
পাঁচ বছর বডি গ্যারান্টি। এটা স্মুথ একটা ব্রেক,
সাইকেল অনেক হেভি, অনেক মজবুত, অনেক হেভি, অনেক বাচ্চা মানে বাচ্চাটা আসানি সেল নষ্ট করতে পারবে, ওই কারণে এটা সাইকেল অনেক হেভি।
আচ্ছা, পড়ে গেলে বা আচ্ছা,
তার আপনি পিছনে ইয়েটার দিকে তাকান, পিছনে ক্যারিয়ারটার দিকে তাকান, ক্যারিয়ারটা কিন্তু আপনার ফোমের সিট দেওয়া আছে, হেলান দেওয়ার সিস্টেম আছে, কিন্তু এই যে একটা ডিজাইন করা একটা ইয়ে দেওয়া আছে, দেখছেন, কভার দিয়ে দিয়েছে।
মানে সহজে জানে
সামনে বাস্কেটটা দেখেন, বাস্কেটটা কিন্তু অনেক উন্নত মানের একটা বাস্কেট, লোয়ার বাস্কেট।
এটা।
লোয়ার বাস্কেটের উপরে প্লাস্টিকের একটা কভার দিছে। এখানে একটা পাখা থাকবে, পাখাটা ঘুরবে।
আচ্ছা
তারপরে দিয়ে এখানে আছে বেল আছে, বেলটা লাগাই দিব, পাখাটা আছে, পেডাল আছে, আমরা লাগাই সবকিছু কমপ্লিট করে দিব, আপনি নিয়েই চালাতে পারবেন।
আচ্ছা, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে এবং হ্যান্ডেলটার যে হচ্ছে ডায়াগ্রাম খুব সুন্দর।
খুবই সুন্দর সাইকেল, মেয়ে বাচ্চাদের জন্য বেস্ট একটা সাইকেল,
বেস্ট একটা সাইকেল হবে এটা,
বেস্ট একটা সাইকেল মেয়ে বাচ্চাদের জন্য। যারা মেয়ে বাচ্চাদের সাইকেল খুঁজতেছেন, আপনি আশা করি আপনি এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটা নিলে ভালো হবে, বাচ্চাটা মন ভরে চালাতে পারবে।
মন ভরে চালাতে পারবে। এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইকেল। এটার কালার থাকতেছে কয়টা ভাইয়া?
দুইটাই কালার হয়, পার্পল কালার আর হলো পিঙ্ক কালার। পার্পল কালারটা এর আগে পার্পল কালারটা আপনারা দেখাই দেন, এই যে পার্পল কালার।
Pink colour. আগের ভিডিওতে আমরা দেখাই দিয়েছি। এই যে Purple colour.
আর লকেট হলো এটা বারো ইঞ্চি সাইজ। যদি যে বাচ্চারা আড়াই তিন বছর বাচ্চাদের জন্য নিতে চান তাহলে ও- ওদের জন্য ওই বাচ্চা- ওই সাইজটা নিতে পারেন, বারো ইঞ্চি।
আচ্ছা, বারো ইঞ্চি। তো এই বারো ইঞ্চিটা এটা। সো এই সাইকেলগুলো কিন্তু আসলে অনেক বেশি আহ,
এগুলা তো এগুলা তো আপনার মনে করেন যে ছয় সাত আট দশ বছর বাচ্চাদের জন্য।
আচ্ছা,
আর ওই বারো ইঞ্চিটা হলো আড়াই তিন চার পাঁচ ছ বছর বাচ্চাদের জন্য।
ছয় বছর বাচ্চাদের জন্য। আচ্ছা, ওকে। সাইকেলটা দেখলে আসলে খুবই সুন্দর লাগতেছে। বাচ্চাদের আসলে কিনে দিতে গেলে এরকম সাইকেলই কিনে দেওয়া উচিত, যাতে তারাও চালায় একটু মজা পাবে।
অনেক
আহ এবং হচ্ছে দেখা যাচ্ছে কিছু সাইকেল আছে যেগুলো বাচ্চারা চালাইতে পারে না, দুদিন চালায় আর চালাইতে চায় না। বাট এই সাইকেলগুলো কিনে দিলে আপনার বাচ্চা যতদিন এই সাইকেল মানে যতদিন পর্যন্ত কি মানে এক দেড় দুই বছর অনায়াসে খুব সুন্দরভাবে চালাইতে পারবে। তারপরেও যদি বডিতে কোনো স্ক্র্যাচ পড়ে বা কোনো কিছু হয়, সেজন্য তো আপনি চাইলে আমাদের কাছে নিয়ে আসতে পারবেন। আহ, তো সব মিলে
এগুলো সাইকেলের আপনি ফ্রেম যদি জ্বালা ছুটে যায় ভাঙ্গা যায় সেটার গ্যারান্টি দেওয়া আছে পাঁচ বছর।
আর এটা তো মনে হয় না জ্বালায় ছুট- ছুটাইতে পারবে দশ বছর।
না না, পাঁচ বছর কি দশ বছরে কিচ্ছু হবে না সাইকেল। বাচ্চা একবার আসার এসে চলা নষ্ট করতে পারবে না, আমি বলছি আপনাকে।
আচ্ছা, জাস্ট একটু জি
যে বাচ্চারা একটা চঞ্চল টাইপের তাপ তুপ করে মারে, আপনার ইয়ের সাথে দেওয়ালের সাথে মারে, আসার মারে, সেই বাচ্চাদের জন্য এই সাইকেলগুলো নিলে আমি বলতে পারি আপনাদেরকে সাইকেলটা অনেক ভালো হবে, বারবার মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না, এমনকি আপনার পেরেশানি হওয়া লাগবে না।
হ্যাঁ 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 অনেক ভালো। আচ্ছা, তো সহজেই বা জাস্ট একটু চাকাতে হাওয়া দিয়ে নিলে কিছুদিন পর পর না।
সাইকেল আপনার দুই তিন মাস পর পর হাওয়া দিবেন, এটা কোনো হা- অনেকে হাওয়া পা- বেশি দিয়ে দেয়, মনে করে কি হাওয়া বেশি দিয়ে বেশি দিন টিকবে, সেক্ষেত্রে আমি বলতে পারি এটা ভুল কথা।
হ্যাঁ,
আপনি নিয়ম মতো হাওয়া দিবেন, মিডিয়াম ভাবে হাওয়া দিবেন, তাহলে টায়ারটি অনেকদিন লাস্টিং করবে। বেশি হাওয়া দিলে টায়ারটা বাস্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইস কত পড়তেছে ভাইয়া?
এই সাইকেলের প্রাইস নিচ্ছে ভাই আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো ইঞ্চির ফ্যালকনের এই ব্র্যান্ড সাইকেল সাইকেলটা পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা। দুইটা কালার হবে, একটা হচ্ছে পিঙ্ক কালার যেটা দেখতেছেন, আর একটা হচ্ছে পার্পল কালার।
এটা তো আপনাকে আপনাদের বলে দিই, এটা তো ফ্যালকন ব্র্যান্ডের, আমাদের কাছে অন্যান্য ব্র্যান্ডের আছে, অনেকে চায় অন্যান্য ব্র্যান্ডের আছে কিনা, সেক্ষেত্রে আমি আপনাকে দেখাই দিই। আমাদের আছে ফনিক্সের আছে, এই দেখেন এই যে ফনিক্স লেখা আছে, ফনিক্সের ব্র্যান্ডের পাইবেন, কাশিদের পাইবেন, বাংলাদেশি ম্যাগনা কোম্পানির সাইকেল পাইবেন, তারপর দিয়ে আপনি আরএফএল কোম্পানির সাইকেল পাইবেন। আমাদের কাছে সব আইটেমের প্রিমিয়াম সাইকেলগুলো আছে, মেয়ে বাচ্চাদের সব আইটেম আপনারা যে যে যেভাবে চান আমরা ইনশাল্লাহ সব সেভাবেই আপনাদেরকে দিতে পারবো সাইকেল।
সবভাবেই হচ্ছে আমাদের কাছে সাইকেল আছে, আপনারা শুধু যোগাযোগ করবেন। আমাদের অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আপনারা সাইকেলগুলো কিনতে পারবেন। অনলাইনে কিনতে গেলে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
ভাই Mariam enterprise এগুলো সাইকেলের বাজার, এখানে এখানে যে আসবে ইনশাল্লাহ খালি হাতে ফিরতে পারবেন না, একটা নিয়ে যেতে হবে কাস্টমার।
সাইকেলের বাজার আসলে সব ধরনের সাইকেল, আসলে সব ধরনের সাইকেল কালেকশন আছে,
যে যেভাবে দামে চায়, যে দামে চায়, সব দামের ইনশাল্লাহ আমাদের কাছে সাইকেল আছে, আপনি নিতে পারবেন।
আর সবগুলো ব্র্যান্ডের সাইকেল।
এই জন্য আমরা কাস্টমারকে বলি আপনাদের শপে আসেন, দেখেন আমাদের দোকানটা, দেখলে আপনি বুঝতে পারবেন না আপনি সাইকেল কত সাইকেল আছে এখানে। আমাদের এই শোরুমের মতো সাইকেল কোনো জায়গায় আপনি খুঁজে পাবেন না, বংশালও পাবেন না, বংশালে এত বড় সাইকেলের দোকান নেই।
বংশাল ব্যাংক বংশাল চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, ওকে। সো আমরা হচ্ছে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি, তবে আমন্ত্রণ রইল নেক্সট ভিডিও দেখার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।